নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি চলে এসেছি টেলি একাডেমিতে। আজকের আমি এখানটায় একটু ঘুরতে এসেছি। ঘুরে গিয়ে ফিরে তোমাদের সঙ্গে আমি হচ্ছে শেয়ার করব pabda macher jhal আর সঙ্গে একটা লাউ ডাঁটার চচ্চড়ি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো একটু বাইরে থেকে ঘুরে ঘুরে দেখে নিই আর একটু হাওয়া খেয়ে নিই, তারপর এখান থেকে ফিরে গিয়ে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এসো। বিশাল বড়, এই পার থেকে এই পারে এইটা এক নম্বর গেট, আর ওইদিকে আছে দু নম্বর গেট। কাছে এসো, দেখতে পাবে কত ফুল গাছ টুল গাছ লাগানো আছে। এর ভেতরেই শুটিং হয়। ওই যে বড় বড় লম্বা লম্বা দেখতে পাচ্ছ উঁচু করা আছে, হ্যাঁ, ওর ভেতরেই হচ্ছে সব স্টুডিও করা। দেখো কত বড় স্টুডিওটা, টেলি একাডেমি। অনেকটাই বেশ ঘুরলাম, ভালো লাগলো। চলো এবার রান্নাঘরে চলে যাই। টেলি একাডেমি থেকে ঘুরে চলে এলাম। এইবার আমি রান্নার জোগাড় মোটামুটি সব রকম করে নিয়েছি। পাবদা মাছটা কাটিনি, কারণ পাবদা মাছটা তোমাদের দেখাই। দেখো কত বড় সাইজের pabda mach, দেখতে পাচ্ছ কত বড় মাছগুলো, সব রকম একই সাইজের, একই লেভেলের মাছ, কোনোটা ছোট নয় কোনোটা বড় নয়, একদম একই সব কটা মাছ। আর এই মাছের সর্ষে বাটা দিয়ে করলে যা লাগবে, আর মাছগুলো শক্ত একদম, হেভি শক্ত মাছ, টাটকা তাজা মাছ একদম। প্রথমেই আমি মাছটা কেটে নেব। আর এদিকে আমি চচ্চড়ি করার জন্য বেগুন, আলু আর লাউ ডাঁটা আর ওদিকে কুদরি নিয়েছি। দারুণ একটা গ্রাম্য রেসিপি। আর এখানে আমি মশলা নিয়েছি চন্দনী বাটা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, চিনি, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ আর এটা সর্ষে বাটা আর পেঁয়াজ। প্রথমে চলো পাবদা মাছটা কেটে নিয়ে আসি।
মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ, ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছটা ভেজে নেব। pabda macher jhalটা আমি সর্ষের তেলেই করব, সেই জন্য সর্ষের তেল ব্যবহার করছি, কিন্তু তোমরা চাইলেও সাদা তেলও ব্যবহার করতে পারো। সর্ষের তেল ব্যবহার করলে তরকারির যে টেস্ট হবে সেটা অন্য তেলে আসবে না। মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছ ভালো করে ভেজে নিয়েছি, এবার মাছগুলো সব তুলে নেব। মাছ ভাজার তেলে এক চামচ কালো জিরে দিয়ে দেবো, রসুন, রসুন ভালো করে ভেজে নিয়েছি, কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিয়েছি, বাকি মশলাগুলো দিয়ে দেবো। আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সর্ষে পোস্ত বাটা, পুরোটা দেবো না, চচ্চড়ির জন্য একটু রেখে দেবো। মশলাগুলো ভালো করে ভেজে নেব। অল্প একটু জল দেবো। মশলা ভালো করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। ঝাল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, অল্প একটু চিনি। ঝাল হয়ে গেছে, লাবিয়ে নেব। কড়া ধুয়ে চচ্চড়িটা বসিয়ে দেব। চচ্চড়ির জন্য কড়াই তেল দিয়ে দেবো, কালো জিরে ফোড়নে দিয়ে দেবো, সবজি দিয়ে দেবো। সবজিগুলো ভালো করে কষে নেব।
লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, চচ্চড়ির মধ্যে জল দিয়ে চচ্চড়ির সব সবজিগুলো সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, লাবিয়ে নেব। সর্ষের তেল দিয়ে দেবো, তেজপাতা, আদা বাটা, জিরে বাটা, চন্দনী বাটা, সর্ষে বাটা। মশলা ভালো করে ভেজে নিয়েছি, চচ্চড়িটা দিয়ে দেবো। চচ্চড়ি হয়ে গেছে, চিনি দিয়ে দেবো, লাবিয়ে নেব। pabda macher jhal আর সঙ্গে লাউ ডাঁটার চচ্চড়ি তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।